Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
গোলামানে গাউছুল আজম দস্তগীর সংগঠনের উদ্যোগে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ আগমন এবং ওরসে গাউছুল আজম দস্তগীর উপলক্ষে উনিশ বারের মতো দুই দিন ব্যাপী আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের পাশাপাশি দুই দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবার প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
আল্লাহর রহমতে গোলামানে গাউসুল আজম দস্তগীর সংগঠনের উদ্যোগে আয়োজিত আজিমুশান আমাদের মিলাদ মাহফিল মাহফিলের আয়োজনের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে রাত পোহালে আগামীকাল সকাল সূর্যোদয় হওয়ার সাথে সাথে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আপনাদের সবাইকে দাওয়াত রহিল। আমাদের এখানে ফ্রি চিকিৎসা এবং ফ্রি কোরআন কিতাব বিতরণ হবে। আপনাদের গ্রহণ করার জন্য সবাইকে দাওয়াত রহিল, কারণ আপনারা সবাই আসবেন।
আগামী সোমবার খতমে কোরআন, খতমে বোখারি, খতমে গাউছিয়ার মাধ্যমে মাহফিলের আনুষ্ঠানিকতা শুরু হবে। মুসল্লিদের তাবারুক, বিশুদ্ধ পানির সার্বিক ব্যবস্থা, বিশাল প্যান্ডেল, স্টেজ, সার্বিক নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা দ্বারা মাহফিল এলাকা সার্বক্ষণিক পর্যবেক্ষণ ও অনলাইন চ্যানেলের মাধ্যমে মাহফিলের কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হবে। কয়েকশো অসুস্থ রোগীদের জন্য চিকিৎসক সহ ফ্রি চিকিৎসা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া মাহফিলের আগের রাতে এতিম মেয়ের বিয়ের ব্যবস্থা করা হয়েছে। আগামী বুধবার রাতে গোলামানে গাউছুল আজম দস্তগীর সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে দেশজাতির কল্যাণ, ঐক্য ও মুসলিম উম্মাহর শান্তি ও রহমত কামনায় আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিলের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করবেন। এছাড়া মাহফিলে দেশ বরণ্যে হক্কানি আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দিন গুরুত্বপূর্ণ ওয়াজ মাহফিল করবেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.